নমস্কার, আপনারা দেখছেন swasti barta। আজকে একজন আমাকে প্রশ্ন করছেন যে আমার নামে না একজন খুব বদনাম করছে, আমার কাছের মানুষদের কাছে গিয়ে, আমার বন্ধু বান্ধবদের কাছে গিয়ে আমার নামে নামে নেগেটিভ কথা বলছে, আমি কি করব বলুন তো? তা আমাকে যখন বললো, আমি বললাম বদনাম করছে তার কাজ সে করছে, তো তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? সে হেসে আমাকে বলল, আপনি মজা করছেন আমার সাথে? আপনি জানেন না আমার একটা মান সম্মান নেই, আমার একদম মান সম্মান নষ্ট হচ্ছে, আমার একদম ভালো লাগছে না। আমি তখন তাকে আবার আমি বললাম যে যে সে আপনার নামে বদনাম করছে কেন? তখন সে নির্দিষ্ট কিছু কারণ বললো, কিছু পারিবারিক সমস্যা বললো, মানে মূল যে ব্যাপারটা বুঝলাম তার প্রতি একটা রাগ আছে, আর সেই রাগটাকে পোষাতে পারছে না বলে সে অন্যের কাছে গিয়ে ওর নামে একটা মিথ্যে বদনাম করছে, এবং বদনামটা খুব সিরিয়াস, তার চরিত্র নিয়ে কথা বলছে। তা আমি তখন বললাম যে সে বলছে তো তোমার কি হয়েছে, তোমার গায়ে ফোসকা পড়ছে কেন? সে তখন বললো আমি মানুষ, বুঝেছেন, আমার ধৈর্য বাঁধ ভেঙে গেলে কিন্তু আমি ওকে ছাড়বো না। আমি তখন বললাম যে কাদের কাছে বদনাম করছে? বললো আমার আমার নিকটজন, আমার আত্মীয় পরিজন, আমার পাড়া প্রতিবেশীর কাছে গিয়ে বদনাম করছে। আমি বলছি, ওরা বিশ্বাস করছে? বলছে অনেকে বিশ্বাস করছে না, কিন্তু অনেকে বলছে না, যা রটে তার কিছুটা বটে। আমি শুনে হো হো করে হেসে দিলাম আর বললাম এই ব্যাপার, ভালো, খুব ভালো। আমি তখন বললাম যে যারা তোমাকে ঠিক করে চেনে তাহলে তারা কখনোই বিশ্বাস করবে না তুমি এইরকম, বা কারো মনের মধ্যে যদি সন্দেহ চিহ্ন তৈরি হয়ে যায় যে তুমি মানুষটা এইরকম এরকম খারাপ কাজ করছো, বা তোমার নামে যে অভিযোগগুলো করে বেড়াচ্ছে, তাহলে যাচাই করতে দাও, সোনাও পর্যন্ত যাচাই করে নেওয়া হয়। তুমি যদি একটা সোনার অলংকার নিয়ে একটা দোকানে যাও যে এই সোনার জিনিসটা আমি বিক্রি করতে চাই, দেখুন তো আসল না নকল, সে যাচাই যাচাই করবে কোষ্ঠী পাথরে। তাহলে সেই রকম যাচাই করতে সময় দাও, সময়ের উপর ছেড়ে দিতে। সময় সবচেয়ে বড় প্রভাব, সবচেয়ে শক্তিশালী হচ্ছে টাইম, তার উপর ছেড়ে দাও। বদনাম করছে, গালাগাল দিচ্ছে, দিক না, আরো বেশি করে করুক, তাকে উৎসাহিত করো। উল্টে দেখলে হাত জোর করে বলে, এই তুমি আমার নামে যেগুলো বলে বেড়াচ্ছিস তুই জানিস না, আরো আরো খারাপ কিছু আছে, তুই শুনে যাস আমার থেকে। এগুলো শুনে কেউ যদি তোমাকে প্রশ্ন করে তখন উত্তর দিও, আর কখনোই রেজিস্ট করবে না, বলবে হ্যাঁ ও যা বলছে আপনারা দেখে নেবেন সত্যি আমি অভিযোগগুলো আছে কিনা। সবসময় দেখতে হবে আমি নিজে ঠিক আছি কিনা। আমি ছেলেটিকে বারবার করে বোঝালাম এটাই যে আমি নিজে ঠিক আছি কিনা এটা দেখলেই হবে। আমরা প্রত্যেকে দেখুন এইরকম যখন হবে, কেউ বদনাম করবে, কেউ দুর্নাম করবে, আমাকে গালাগাল দেবে, আসলে সে সামনাসামনি শত্রুতা করছে পারছে না বলেই, বা কোনো কারণে আমি তার থেকে এগিয়ে আছি বলেই আমার সম্মান নষ্ট করার চেষ্টা করছে, আমার কাছের মানুষদের কাছে গিয়ে, আমার আপন জনেদের গিয়ে গিয়ে আমার নামে এরকম করার চেষ্টা করছে। যখন এরকম হবে, আমি নিজেও ব্যক্তিগত দেখেছি এরকম আমার ক্ষেত্রে হয়েছে। তা সেক্ষেত্রে কাজ হচ্ছে যে এদিকে না তাকিয়ে এগিয়ে চলা।
ওগুলোকে বেশি গুরুত্ব দিলে কিন্তু ওই অনেকের কথা হয়ে যাবে, যা রটে তার কিছুটা বটে। একদম ওদিকে না তাকিয়ে আপনি যদি এগোতে পারেন না, আস্তে আস্তে দেখবেন সময় সময়ের উপর ছেড়ে দিন। আর আমরা এমন একটা জাতি, সকালে সূর্যকে প্রণাম করি, ওং জবাকুসুম শঙ্কাসন, দুপুরবেলা সেই সূর্যকে গালি দিই, চা টাক ফেটে গেল, কি বাজে ওয়েদার, সূর্য খেয়ে নেবে মানুষজন, সেই সূর্যকে গালি দেয়। তাহলে আমাদের ব্যবস্থাটা বুঝতে পারছেন তো, এইরকম মানুষ ও আজকে আপনার সম্পর্কে খারাপ বলবে, আর কালকে যেই স্বার্থে আবার আপনাকে লাগবে না, তখন বলবে তোমার মতো ভালো কেউ নেই দাদা। তাহলে লোকে কি ভাবলো, এইগুলো নিয়ে অত বেশি আমল দেবেন না। আর সময় শেষ কথা বলবে। মনে রাখবেন, মিথ্যে, বদনাম, অপমান, অপবাদ এগুলো কখনো চিরস্থায়ী হয় না। মেঘ দিয়ে কি আর সূর্য ঢাকা যায়? যায় না। হ্যাঁ ঢাকে, মাঝে মাঝে এমন মেঘ করে দুপুর তিনটের সময় অন্ধকার রাত সাতটা মনে হয়, তারপর প্রচুর ঝড় বৃষ্টি হয়, তারপর ঠিক হয়ে যায়। এইরকম হবে, আপনিও ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।